এসব জায়গায় বৃষ্টি ফিষ্টি হবে আর কি। তো 2-3 দিনের মধ্যে একটা ডেভেলপমেন্ট হবে বলে আমরা মনে করছি। এই কারণেই আমরা জানিয়েছি যে আগামী 3-4 দিনে আবহাওয়ার পরিস্থিতি যথেষ্ট অনুকূল হওয়ার সম্ভাবনা আছে, যাতে করে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে যেতে পারে, খবর পেতে পারে। ইয়েস, কলকাতা নেই ওয়ার্নিংয়ে, কিন্তু কোথাও কলকাতা নেই। নো।
মানে এখনো পর্যন্ত কলকাতায় সেভাবে বৃষ্টি।
নো, কলকাতাও নেই, হাওড়াও নেই।
বর্ষার।
আগামী কয়েকদিন মনসুন তো অলরেডি ঢুকে গেছে এবং আপনাদের যেমনটা বলেছিলাম ঠিক সেরকমটাই হয়েছিল, মনে আছে? আমি বলেছিলাম যে 21 তারিখের পরে যে সপ্তাহটা, ওই সপ্তাহটাতেই আপনার হেভি রেনফল হবে। দক্ষিণবঙ্গে দেখুন ওরকমই হয়েছে। তো রেনফল এরকম, যেমন আজকে এবং কালকে উত্তরবঙ্গের 5টি যে জেলা আছে, নর্থের যে 5টা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওই 5টি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে তার মানে বুঝতেই পারছেন, ওই 5টা জেলার প্রত্যেকটাতেই আপনার 75%-র ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 28 এবং 29, এটা তো আমি দুদিনের বললাম, 26, 27, 28 এবং 29 তারিখে ওই যে ওপরের যে 5টি জেলা, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার 50 থেকে 75% এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে, এক্সেপ্ট those 5 districts, যেগুলিতে আপনার 75%-এরও ওপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 28, 29 হলো, এবারে 30, 31 এবং 2, 30শে জুন, 1 জুলাই, 2 জুলাইতে পশ্চিমবঙ্গের সমস্ত, সরি, 30 এবং 31, 30 তারিখ এবং 1 তারিখ, এখানে তো 31 তারিখ কোথায় আবার, 30শে জুন এবং 1 জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই আপনার 75%-র ওপর জায়গা জুড়ে, 75%-এর ওপরের জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 2 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলের প্রতিটি জেলাতেই 75%-এর ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে 50% থেকে 75% জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার ওয়েদার।